আজকে কিসের রাত এটা যে বুঝতে পারবে তার উদ্দেশ্য সঠিক হবে। এই রাতটার মূল কারণ কি, কেন এই রাতটা, এটা যে বুঝতে পারবে তার মসজিদে আসার উদ্দেশ্য ভিন্ন হবে। নচেত অন্যান্য মানুষদের মতো আসবে। অনেক মানুষ আছে যারা অপর ভাই গেছে আমিও যাই, একজন মুসলমান গেছে আমিও যাই, শবে বরাত সব মসজিদেই মুসল্লিরা যায় ভরপুর, আমিও যাই, বিষয়টা ওরকম দাঁড়ায়। কিন্তু মাকসাদ ঠিক থাকলে, বিষয়টাকে জানা থাকলে তখন একটা মসজিদে আসার একটা উদ্দেশ্য তৈরি হয়ে যায়, তখন সুন্দরভাবে মসজিদে আসা যায় এবং সেইভাবে সেই নিয়ত করে মসজিদে আসলে অবশ্যই সেটার ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন দান করেন। তো আসার উদ্দেশ্য হচ্ছে আজকে রাত্রের অর্থটা যদি কেউ বুঝে, রাত্রের অর্থ কেউ যদি বুঝে তাহলে হয়ে যাবে সহজ। যে শবে বরাত এর অর্থ হচ্ছে মুক্তির রাত। কিসের রাত? মুক্তির রাত। আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে বান্দার গুনাহ থেকে বান্দাকে মুক্তি দান করেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা কেন আসছি? আমি আমার নিয়তটাই বলি, আমরা মসজিদে আসছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়ে নিজের সমস্ত গুনাহ থেকে মুক্তি হব, এই জন্য আমি মসজিদে আসছি। এটা আমার নিয়ত, এটা আমার নিয়ত। আমি আপনাদের সাথে মোনাজাতে হোক, আলাদা মোনাজাতে হোক, যেভাবেই মোনাজাত করি না কেন, আল্লাহর কাছে আমি প্রথম চাওয়াই থাকবে আমার এইটা যে আল্লাহ তুমি মুক্তির রাত ঘোষণা করেছো, সুতরাং এই রাত্রে তুমি আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। এটা হলো আমার এক নম্বর। এর পরবর্তীতে আমরা অন্য অন্য কিছু চাই। আল্লাহর কাছে চাওয়ার কোনো শেষ নাই। সাহাবীরা তো একটা জুতার ফিতার জন্যই আল্লাহর কাছে চাইছে, একটা জুতার ফিতা নাই তাও আল্লাহর কাছে চাইছে। উদউনি আস্তাজিব লাকুম। সকল সমস্যা কারো কাছে নয়, প্রথমে বলবো কার কাছে? আল্লাহর কাছে। সুতরাং আল্লাহ তো চায় যে আমার বান্দা আমার কাছে চায়। যখন বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন নিজেকে নিজে গর্ববোধ করে। আল্লাহ রাব্বুল আলামিন গর্ববোধ করে ফেরেশতাদেরকে বলেন যে দেখো আমার বান্দা আমার কাছে চাচ্ছে, আমার বান্দা আমার কাছে আসছে, সে জানে তার একজন রব আছে, সে জানে তার একজন আল্লাহ আছে।
আগেই যদি মানুষের পিছনে পিছনে দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করি, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কষ্ট লাগে। আরে যেই বান্দা আমার কাছে আগে চাইবো, আমার কাছে ফিরে আসবো, সে আমার কাছে ফিরে না এসে সে আজকে আমার মাখলুকের কাছে যায়। আরে দেওয়ার মালিক তো আমি রব। তো রবের থেকে দুনিয়ার কোনো মানুষকে বড় করা যাবে? রব তো বড়। আমার বিপদ, আমার মুসিবত, আমার বালা সব দূর করবেন তিনি কে? আল্লাহ। তো আল্লাহ চায় যে বান্দা চাক আমার কাছে। তখন আল্লাহ বলেন, ফেরেশতারা, বান্দা আমার কাছে চাচ্ছে, বান্দা আমার কাছে চাইতেছে, আমি তো এটাই চাই যে আমার কাছে বান্দা চাক, আমি ক্ষমা করে দেব। যে বান্দা আমাকে রব মানতেছে, বান্দা আমাকে সৃষ্টিকর্তা মানতেছে, বান্দা আমাকে পালন কর্তা মানতেছে, সব কিছুতে বান্দা আমাকে আগায়, সবার থেকে আগায় রাখতেছে। আমি আমার বান্দাকে দেব না তো কাকে দেব? আল্লাহ তো দেওয়ার জন্যই প্রস্তুত, আমরা নেওয়ার জন্য প্রস্তুত নয়। যদি আমরা নেওয়ার জন্য প্রস্তুত হতে পারি, নেওয়ার জন্য তৈরি হব, নেওয়ার জন্য নিজেকে গোছাবো, আল্লাহ দান করে দিবে। সুবহানাল্লাহ। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহ দূরে নয়, কাছে। কত কাছে? আমি আমার যত কাছে, আমি আমার যত কাছে, আমার নিজের, আমার স্ত্রীর কাছে বেশি না আমি আমার বেশি কাছে? আমার মা বাবা আমার কাছে বেশি না আমি আমার নিজের কাছে বেশি? নিশ্চয়ই আমি আমাকে বেশি কাছে। তো আমি আমার যত কাছে, তার থেকেও বেশি আমার রব আমার কাছে। সুবহানাল্লাহ। এরকম কখনো ভাবছি? এরকম ভাবলি আমার নিয়তটা খালেস হয়ে যাবে যে আমরা আসছি মুক্তি রজনী, আমরা এর জন্য এই মসজিদ থেকে ইবাদত বন্দেগী করার মাধ্যমে, ক্ষমা চাওয়ার মাধ্যমে আমরা যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে নিজেদেরকে মুক্ত করে মসজিদ থেকে বের হতে যেন পারি। মাসুম হয়ে আল্লাহ কবুল করুক, আমিন।
আমিন।